নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজকের দিনের এই মুহূর্তের কিন্তু সবথেকে বড় খবর হচ্ছে দেশের মধ্যে প্রায় সাড়ে 4 কোটি রেশন কার্ড বাতিল হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিকই শুনেছেন, প্রায় সাড়ে 4 কোটি রেশন কার্ড বাতিল হয়ে গেল। আর বন্ধুরা, এই রেশন কার্ডগুলির মধ্যে কিন্তু আপনারও রেশন কার্ড থাকতে পারে। তো কিন্তু অবশ্যই বন্ধুরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর বন্ধুরা, এই যে রেশন কার্ডগুলি যে বন্ধ হলো, এই রেশন কার্ডগুলি কিন্তু আগস্ট মাস থেকে আর ফ্রিতে রেশন পাবেন না। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে চলেছি যে এই সাড়ে 4 কোটি রেশন কার্ড কাদের কাদের বাতিল করা হলো আর কেনই বা বাতিল করা হলো, আপনার রেশন কার্ড বাতিল হয়েছে কি না আপনারা সেটা কীভাবে বুঝবেন তা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেবো। তো বন্ধুরা, একটু ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নিচ্ছি যে কাদের কাদের রেশন কার্ড বাতিল হয়ে গেল আর আপনারা কিভাবে বুঝবেন আপনার রেশন কার্ড বাতিল হয়েছে কি না। তো দেখুন বন্ধুরা, এখানে এইসব বিষয় নিয়ে হেডলাইনে পরিষ্কারভাবে বলা হচ্ছে। বন্ধুরা, প্রায় সাড়ে 4 কোটি রেশন কার্ড বাতিল করা হলো, মাথায় হাত সাধারণ মানুষের। আপনার রেশন কার্ড বাতিল হয়ে যায়নি তো আপনি কি করে বুঝবেন আপনার রেশন কার্ড বাতিল হয়েছে কি না? এসবই কিন্তু আজকে আমি আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেবো। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা, আপনার রেশন কার্ড বাতিল হয়েছে কি না তা জানার আগে আপনাদের কাছে একটি ছোট্ট একটি অনুরোধ, এরকমই গুরুত্বপূর্ণ খবর প্রতিদিন জানতে কিন্তু অবশ্যই বন্ধুরা সবার প্রথমে এই ভিডিওটিতে একটি লাইক করবেন আর অবশ্যই নিচে থাকা যে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি রয়েছে সেটি ক্লিক করে কিন্তু বেল আইকনটি অল করে রাখবেন। তো বন্ধুরা, আপনার রেশন কার্ডটি বাতিল হয়েছে কিনা সেটা জানতে যে অফিসিয়াল ওয়েবসাইটে যে আপনাদের যেতে হবে সেটা হলো nfsa.gov.in। এই ওয়েবসাইটে যাওয়ার পর রেশন কার্ডস অপশানে ক্লিক করতে হবে, তারপর ration card details on state portals অপশানে ক্লিক করতে হবে। তারপর রাজ্য, জেলা, ব্লক, এপিএস নাম নির্বাচন করার পর আপনাদের এলাকায় রেশন কার্ডের লিস্টটি চলে আসবে। এই লিস্টে আপনার নাম না থাকলে আপনারা বুঝে নেবেন আপনার রেশন কার্ড বাতিল করে দেওয়া হয়েছে।